আমরা কি আদমের সন্তান নাকি বানরের সন্তান?
আদমের সন্তান।
কারা কারা আদমের সন্তান? হাত তোলো। আল্লাহ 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 কবুল করেন, কোন আমিন। তাহলে আমরা আদমের সন্তান, ঠিক কিনা বলেন? বাবাজিরা ভাইয়ের আমার, যারা বলবে মানুষ বানর থেকে উৎপত্তি, বানরের সন্তান, আমরা কোন তোমরা বানরের সন্তান দীক্ষা বানরের মতো কথা কও, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা বানরের সন্তান না, আমরা আদম সন্তান, শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ আদম, শ্রেষ্ঠ আদমের সন্তান, কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, ওয়াত্তিন তিন ফলের কসম, মানে ডুমুর ফলের কসম, ওয়াজ-যাইতুন যাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন ওই পবিত্র মক্কা ভূমির কসম। আল্লাহ তাআলা চারটা কসম খাইলেন। বলেন কয়টা কসম খাইলেন?
চারটা।
মনোযোগ তিনি কয়টা?
চারটা।
আবার দেখেন, অত্তিন তিন ফলের কসম, মানে ডুমুর ফলের কসম, অজাইতুন জাইতুন ফলের কসম, অতুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন এবং ওই মক্কা পবিত্র ভূমির কসম। এই চারটা কসম খাইটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ও বান্দারা শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, অত্তিন অজাইতুন অতুরি সিনিনা ওয়াহাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ তাআলা চারটা কসম খাইটা কসম কইরা তোমাদেরকে জানায় দেই, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে কোন আল্লাহু আকবার। আমার দিকে মনোযোগ দেন। আল্লাহ তাআলা চারটা কসম খাইটা গুরুত্ব দিয়া, তাকিদ দিয়া বান্দাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে, ও বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা চারটা কসম খাইটা বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা ইনসানকে, মানুষকে, আমরা মানুষ নাকি অন্য কিছু?
মানুষ।
আমরা মানুষ না? আল্লাহ আমাদের কথা কয়, ইনসানকে, মানুষকে, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা কয়, উত্তম সুরতে, উত্তম আকৃতিতে, উত্তম অবয়ব দিয়া, উত্তম সৌন্দর্য দিয়া আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলাম, মানুষকে বানাইলাম। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা মানুষ সৃষ্টির সেরা, ঠিক কিনা বলেন? আমি হতে পারি কালা, আপনি হতে পারেন ধলা, আমি হতে পারি লম্বা, আপনি হতে পারেন বড়। আমাদের মানুষ, আমাদের দৃষ্টিতে বিভিন্ন রকমের মানুষ থাকতে পারে, দোষের কিছু না। আল্লাহ যারে যেমনে বানাইছে, এমনি তৈয়ার হইছে, এমনি আল্লাহ সৃষ্টি, আল্লাহ সাজাইছে। কিন্তু আল্লাহ কেমন আল্লাহ, দয়া কইরা, মায়া কইরা, মেহেরবানি কইরা, দয়া দেখাইয়া, মায়া দেখায়া আমার আল্লাহ সান্ত্বনা দিয়া কয়, ও বান্দা, তুমি কালা, তোমার কোনো দোষ নাই, তুমি রাগ হইও না, তুমি দেখো, তুমি রাগ হইও না, তোমাকে দেখতে মানুষ ভালো জানে না, ভালো বলে না, তুমি রাগ হইও না। আমি আল্লাহ বললাম যে আল্লাহ তোমারে বানাইলাম, তোমারে সৃষ্টি করলাম, আমি আল্লাহ চারটা কসম কাইটা বললাম, সাধারণ বিষয় না। কেমন কসম কাটলাম? আমি আল্লাহ, দুনিয়ার মানুষ কসম কাটে একবার, দুবার, তিনবার কসম কাটে কেন? ওই বিষয়টা গুরুত্বের সাথে বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা চারটা কসম কাইটা তোমাদেরকে জানাইয়া দিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে উত্তম অবয়ব দিয়া, উত্তম সৌন্দর্য দিয়া, উত্তম আকৃতি দিয়া আমি আল্লাহ তোমারে বানাইছি। জোরে কন আলহামদুলিল্লাহ। মন খারাপ হওয়ার কিছুই না। আমরা শ্রেষ্ঠ মানুষ, আমরা সুন্দর মানুষ, আমাদের দৃষ্টিতে ভিন্ন থাকতে পারে, কিন্তু আল্লাহ কইছে আমরা শ্রেষ্ঠ, আমরা সৌন্দর্যের অধিকারী। জোরে কন আলহামদুলিল্লাহ।